নমস্কার বন্ধুরা, Sumitar Hesel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি রাত্রে অথবা কিভাবে হাজব্যান্ডকে অফিসে এই টিফিনটা তৈরি করে দিতে পারবেন। আমি আজ করে দেখাবো বেগুন দিয়ে কিভাবে চটজলদি বেগুনের ভর্তা তৈরি করবেন। তার জন্য এখানে আমি দুটো সাইজের পেঁয়াজ একটি হ্যান্ড চপারে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কিছুটা রসুন এবং আদা পেস্ট। আদাটা আপনারা কুচিয়েও দিতে পারেন চপারে। আর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো। তো সব উপকরণকে আমি একেবারে চপারটা দিয়ে একেবারে কুচিয়ে নিব। আর এখানে বন্ধুরা আপনারা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, চপারে কত সুন্দরভাবে একেবারে কুচনো হয়ে গেছে। চাইলে বাটাও দিতে পারেন অথবা একেবারে পেস্ট করে দিতে পারেন, কিন্তু এইভাবে কুচনো দিলে যখন মুখে পড়বে তখন কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। এখানে আমি বেগুনগুলো দেখুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, বেগুনগুলো আমি খোসা কিন্তু পুরো ছাড়িয়ে নিয়েছি। একটি কড়াইতে একটু তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নিব। তো আমি এখানে তিনটে নিয়েছি বেগুন, তো এখানে ছ পিস মতো বেগুন হয়েছে। তো আপনারা পরিমাণ মতো হিসেবে নেবেন। আমি এখানে দুজন সদস্য হিসেবে বেগুনটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি লবণ হলুদ আর হ্যাঁ বন্ধুরা অল্প একটু চিনি মাখিয়ে রেখেছিলাম, তাতে করে বেগুনটার স্বাদ কিন্তু খুব ভালো আসে। এই দেখুন তিন চার মিনিটের পর ফুল হিটে ভাজার পর এইভাবে বেগুনটা হালকা একটু লালচে ভাব এসছে। আমি এই জন্যে এপিট ওপিট একটু উল্টে দিচ্ছি যাতে করে বেগুনটা দু সাইডে আবার একটু লাল হয়ে যায়। আপনারা চাইলে আগুনের আঁচে পুড়িয়েও নিতে পারেন, তার টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়, আবার এর টেস্ট একটু অন্যরকম হয়, পদ্ধতি যতই একই থাক। তো এইভাবে দেখুন কিভাবে লাল হয়েছে দু পিঠ। তো ভালোভাবে এইভাবে আমি তুলে নিচ্ছি। আমার বেগুন কিন্তু একেবারে কুকু হয়ে গেছে, ভাজাও প্রায় হয়ে গেছে এবং সেদ্ধও কিন্তু হয়ে গেছে। ওই ভাজা তেলেই আমি যোগ করে দিব আমি যে চপারে কুচিয়ে রেখেছিলাম মশলাগুলো, আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো। আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করছি না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি এখানে মশলাটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর যখন মশলা থেকে জলটা মরে যাবে তারপর আমি যোগ করে দিব অল্প একটু হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তাতে কী হবে বলুন তো, একটু ঝালও হবে আর একটু কালারফুলও দেখাবে। আর আপনারা চাইলে নর্মাল কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আর কালারের জন্যে তার জন্যে তো কাশ্মীরি লঙ্কা আছেই, সেটাও অ্যাড করতে পারেন।
কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা না অ্যাড করে এই যে দেখুন অল্প একটু দিলাম হলুদের গুঁড়ো, আবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, এর ওপর থেকে দিয়ে দিব বেগুনটা। বেগুনটা আমি এই হাতা দিয়ে একটু দাবিয়ে দিলেই দেখবেন একেবারে মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে, মানে মশলা বেগুন একেবারে একে অপরের গায়ে লেগে থাকবে। এই পর্যন্ত আপনাকে নাড়তে হবে ভালো করে। আর যদি লবণ চিনি লাগে তো সেটা আপনি স্বাদ বুঝে দিতে পারেন। আমি এখানে যেহেতু বেগুন ভেজেছিলাম, তেলেও একটু লবণ ছিল, আর অনেকক্ষণ যেহেতু মাখিয়ে রেখেছিলাম তাই জন্যে আমার আর লবণের কোনো প্রয়োজন হয়নি। তো এইভাবে কোনো গেস্ট এলে অথবা নিজেদের অরুচি কাটাতে অথবা স্বামীর মন ভোলাতে এইভাবে কিন্তু এক আধবার টিফিনে দিতেই পারেন হাজব্যান্ডকে করে, অসাধারণ লাগবে কিন্তু খেতে। ধন্যবাদ বন্ধুরা এই রেসিপিটি পুরোটা দেখার জন্যে।